2,000 years later.
Welcome back to my channel. আমি মিঠু, চ্যানেলের নাম Mithu Sarkar das. চলে এসেছি আবার আজকে একটা রেসিপির সাথে করে নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু খুব খুব সোজা জিনিস। আর কি বলো তো, ওই যে আমি আজকে দেখতে পাচ্ছ একটা লাউ নিয়ে নিয়েছি, আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মানে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করব আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লাউটা দেখতে পাচ্ছ, লাউটা যে কত বড় আমি কিনে এনেছিলাম। এটা তোমরা অর্ধেক দেখছো তো, মাঝখান থেকে আমি কিছুটা লাউ ঘন্ট করেছিলাম। তার মানে চিন্তা করো তো, মাঝখানটা থেকে আমি রান্না করেছি, তারপরেও কিন্তু এত বড় একটা লাউ। যাই হোক, অনেক বড় একটা লাউ কিন্তু আমার দেখে খুব পছন্দ হয়েছে, আমি কিনে নিয়ে চলে এসেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। চলো তাহলে আজকে আমি মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করব। চলো তাহলে আমি শুরু করি। প্রথমে আমি কিন্তু কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি। দেখতে পারলে যে আমি মুগ ডাল নিয়েছিলাম। তা মুগ ডালটা কিন্তু আমি এবার ভাজবো, ভেজে নেব। চলো তাহলে আমি কিন্তু যতটা মুগ ডাল তোমাদেরকে দেখিয়েছি অতটা কিন্তু আমি রান্না করিনি, আমার পরিমাণ মতো কিন্তু আমি নিয়ে নিয়েছি খানিকটা, যেহেতু আমরা দুজন খাবো সেই জন্য সেই পরিমাণে ডালটা নিয়ে আমি কিন্তু এবার এটা কিছুটা ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না আর খুব কমও ভাজবো না। চলো তাহলে কীরকম ভাজতে হবে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমি খুন্তিটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখো প্রায় কিন্তু ভাজা দেখো অনেকটাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে ভেজেছি। চলো এটাকে তাহলে আমি এখন ভাজা রেডি হয়ে গেছে, আমি তাহলে একটা পাত্রের মধ্যে তুলে রাখি। তারপর সেটাকে আমি জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নেব, কেননা ডালটা তো আগে ধুইনি, সেই জন্য আমি ভাজার পর কিন্তু ডালটা আমি ধুয়ে নেব। চলো বাটিতে ঢেলে রেখেছি, আবার জল দিয়ে কিন্তু দুবার তিনবার করে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিলে দেখো কত যে নোংরা বেরিয়েছে, তোমরা তো জানো সবাই যে ডালের মধ্যে কত নোংরা থাকে, সেই জন্য কিন্তু ধুয়ে নিতে হবে আমাদের। এদিকে টকবক করে জল ফুটতে দিয়ে দিয়েছি, আর ওই যে ভাজা ডালটা ভালো করে ধুয়ে এবার আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এবার এটাকে সেদ্ধ হতে আমাকে অনেকটা টাইম দিতে হবে। চলো তাহলে এখন টকবক করে ফুটুক। দেখতেই পাচ্ছ নিচটা কি সুন্দর টকবক করে ফোটা শুরু হয়ে গেছে। তা আমি খুন্তিটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে দিয়েছি। এবার আমি কিন্তু এটা 10 মিনিট আমি ফুটতে মানে সেদ্ধ হতে দেব। তার মাঝে কিছুটা মানে ফোটার পর আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এদিকে লাউটা কিন্তু আমি কেটে নিচ্ছি, আর লাউটা কাটতে কিন্তু খুবই ভালো লাগছিল। দেখো লাউ কাটা কিন্তু ডান। এই লাউগুলো কিন্তু এই ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে নিতে হবে। আর লাউটা খুব কচি ছিল, তবে মাঝে একটু দু একটা বীজ ছিল, কিন্তু ভীষণ কচি ছিল লাউটা।
পথ করে উড়িয়ে দেওয়া। তোমার কথায় সন্দেহ হচ্ছে?
আমার ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এবার সেদ্ধ হয়ে যাবার পর আমি কিন্তু এবার লাউটা দেবো। চলো দেখো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কেননা একদম প্রথম দিকে কিন্তু লাউ দিয়ে দিলে কিন্তু তখন ডালটা সেদ্ধ হতে চায় না, সেই জন্য কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবার পর কিছুটা তারপর আমাদের লাউগুলো দিতে হবে। লাউগুলো দেখো আমি দিয়ে দিয়েছি। এবার লাউ দিয়ে আমাকে আবার কিন্তু 5 মিনিট আমাকে ফোটাতে হবে, যাতে লাউটা যাতে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে দেখো লাউটা আমি দেখছি বেশ ভালো কিন্তু নরম হয়ে গেছে। যেহেতু লাউটা খুব কচি সেই জন্য কিন্তু লাউটা খুব তাড়াতাড়ি গলেও গেছে। এবার দেখো আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে। এবার দিয়ে খুন্তিটা দিয়ে ভালো করে আমি কিন্তু নাড়িয়ে দিলাম। চলো এবার কিন্তু ডালটাকে আমি একটা পাত্রে ঢেলে রাখবো। আর একটু মিষ্টির জন্য তোমরা চিনি ব্যবহার করতে পারো, তবে আমি একটা সুগার ফ্রি দিয়েছিলাম। এদিকে একটা পাত্রে ঢেলে রেখে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে তারপরে দুটো শুকনো লঙ্কা দিলাম আর কিছুটা সাদা গোটা জিরে আর হাফ তেজপাতা দিয়েছি। এবার ওগুলো ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করা ডালটা আমি কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এই দিয়ে এবার খুন্তিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ওই তখন 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। চলো আমার কিন্তু ডান হয়ে গেছে আমার লাউ দিয়ে মুগ ডাল। কি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তা আজকের মতো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আমার লাউ দিয়ে মুগ ডাল একদম রেডি হয়ে গেছে। চলো তাহলে আজকে টাটা, আবার ফিরছি কোনো একটা রেসিপি বা ব্লগের সঙ্গে। টাটা।